আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি তদবির ইউটিউব চ্যানেলে। তো রুহানি তদবির ইউটিউব চ্যানেল থেকে একটা রুহানি কিতাব দেখাইতেছি। এই কিতাবটা এর আগে আমি অনেকগুলো বিক্রি করেছি। এই কিতাবটা খুব চাহিদা, ছোটোর মধ্যে সবচাইতে মানসম্মত একটা কিতাব। এবং এই কিতাবের যে তদবিরগুলো আছে, এই তদবিরগুলো হলো পরীক্ষিত। এটা সম্পূর্ণ কোরআনিক জারফুকের একটা কিতাব। যারা আপনারা আধুনিক জিনের চিকিৎসা শিখতে চান এবং ইউটিউবের মধ্যে যে সমস্ত আধুনিক চিকিৎসাগুলো দিয়া বর্তমান যারা, হ্যাঁ, জিন জাদু চিকিৎসা করে, তারা এই সমস্ত তদবির দিয়ে চিকিৎসা করে। তো কিতাবটা আমি দেখাইতেছি, আমি আপনাদেরকে দেখেন। এই কিতাবটা আপনারা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা এই কিতাবটা নিতে পারবেন। এই কিতাবটার দাম পড়বে 300 টাকা। আপনারা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। তো দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন সুন্নার আলোকে ঝাড়ফুঁক শিক্ষার্থীদের জন্য এক অদ্বিতীয় গ্রন্থ তিব্বে রুহানি। তো কিতাবটার ভিতরে যে চিকিৎসাগুলো আছে, চিকিৎসাগুলো আমি আপনাদেরকে দেখাইতেছি। এই চিকিৎসাগুলো দেখাইলেই আপনারা বুঝতে পারবেন, যে সূচিপত্রটা আছে, সূচিপত্রটা দেখাইলেই আপনারা বুঝতে পারবেন যে কিতাবটার মান কেমন হবে। ঠিক আছে, এটা বিভিন্ন বড় বড় বুজুর্গ যারা, তারা অভিমত দিচ্ছেন, দোয়া দিচ্ছেন এই কিতাব সম্পর্কে। তো আমি আপনাদেরকে দেখাইতেছি, আপনারা দেখতে থাকুন। কাছ থেকে আমি আপনাদেরকে সূচিপত্রগুলো দেখাইতেছি, দেখেন সূচিপত্রগুলো আপনারা দেখতে থাকুন। আপনারা কুরিয়ার সার্ভিসে এই কিতাবটা আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। কাছ থেকে আমি আপনাদেরকে সূচিপত্রগুলো দেখাইতেছি, দেখেন। আধুনিক যে সমস্ত জিনের চিকিৎসা আছে, এই চিকিৎসাগুলো আপনারা এই কিতাবটার মধ্যে পাবেন। তো আমি আপনাদেরকে সূচিপত্রগুলো দেখাইতেছি। অনেক ভালো ভালো জিনের চিকিৎসা এটার মধ্যে আছে, জাদুর চিকিৎসা আছে। তো আপনারা এই কিতাবটা নিয়ে কাজ করতে পারেন, বিশেষ করে যারা আপনারা রুকিয়া করেন। দেখেন, এই কিতাবটা সম্পূর্ণ কোরআন এবং সুন্নাহর আলোকে এবং কিতাবটা পরীক্ষিত। তো কিতাবটা যারা নিতে চান, এখানে যে উপরে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করে আপনারা এই কিতাবগুলো নেবেন। ঠিক আছে বন্ধুগণ? তো এখানে দেখেন, এখানে অনেক ধরনের জিনিসপত্র, প্রোডাক্ট আমার কাছে আছে। তো এই জিনিসপত্রগুলো যদি আপনারা নিতে চান, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করে এই জিনিসপত্রগুলো নেবেন। এখানে জাফরান কালি আছে, কলম আছে, বিভিন্ন ধরনের বই পুস্তক আছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের আতর আছে, জিন তেল আছে, ম্যাজিক তেল আছে, অনেক ধরনের তেল আছে। তারপরে ভূজপত্র আছে, গুরুচনা আছে, 24 নকশার পাত আছে, হরিণের কস্তুরি আছে, অনেক ধরনের জিনিসপত্র আছে, আগরবাতি আছে। তো এই জিনিসপত্রগুলো নেওয়ার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। তো বন্ধুগণ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। এই চ্যানেল থেকে অনেক ভালো ভালো জিনিস আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ।